সোমবার দীপাবলি উৎসব। এই বিশেষ দিনে দেশবাসীকে দীপাবলির শুভেচ্ছা জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। দীপাবলি আলোর উৎসব হিসেবে পরিচিত, যা অধর্মের উপর ধর্মের, অন্ধকারের উপর আলোর, মন্দের উপর ভালোর এবং অজ্ঞতার উপর জ্ঞানের আধ্যাত্মিক বিজয়ের প্রতীক। এই উৎসব দেশ জুড়ে অত্যন্ত উৎসাহের সঙ্গে পালিত হয়। মানুষ প্রদীপ এবং মোমবাতি জ্বালায় এবং দেবী লক্ষ্মীর কাছে প্রার্থনা করে। এদিন এক্স হ্যান্ডেলে নিজের বিবৃতিতে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু বলেন, শুভ দীপাবলি উপলক্ষে আমি ভারত এবং বিশ্বজুড়ে সকল ভারতীয়কে আমার আন্তরিক শুভেচ্ছা এবং শুভকামনা জানাই। তিনি আরও বলেন, দেশজুড়ে প্রচুর উৎসাহ উদ্দীপনার সঙ্গে উদযাপিত দীপাবলি পারস্পরিক স্নেহ এবং সৌভ্রাতৃত্বের বার্তা দেয়। এদিনে ভক্তরা সম্পদ ও সমৃদ্ধির দেবী লক্ষ্মীর পুজো করেন। এদিন প্রধানমন্ত্রী তার বার্তায় লিখেছেন, দীপাবলির শুভেচ্ছা। আলোর এই উৎসব আমাদের জীবনকে সম্প্রীতি, সুখ এবং সমৃদ্ধিতে আলোকিত করুক, আমাদের চারপাশে ইতিবাচক চেতনা বিরাজ করুক বলে প্রধানমন্ত্রী উল্লেখ করেন।